এমডি মিনহাজুদ্দিন আপনি লিখেছেন আমাদের দেশের শহীদদের স্মরণে মোমবাতি জ্বালিয়ে দিবস পালিত হয় তা শিরকে পরিণত হবে কি না আল্লাহর জন্য কেউ যদি নিজের জীবন বিলিয়ে থাকেন তাকে শহীদ হিসাবে আমরা গণ্য করতে পারি আল্লাহর কাছে আশা করতে পারি এরকম ব্যক্তিদের মর্যাদার জন্য তাদের আল্লাহ সমাদ কাছে মর্তবা পাওয়ার জন্য ফজিলতের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো সেটা ঠিক আছে কিন্তু এর বাইরে এরকম ব্যক্তিদের সম্মান প্রদর্শনের জন্য মোমবাতি জ্বালিয়ে রাখা এটা সরাই কোনো পদ্ধতি নয় এই মোমবাতি জ্বালিয়ে যদি কোনো ভুল বিশ্বাস পোষণ করা হয় সেই বিশ্বাস মোমবাতি যদি জ্বালানো হয় তাহলে সেক্ষেত্রে সেটা শীর্কে পর্যবেশিত হতে পারে কিন্তু মোমবাতি জ্বালিয়ে শীর্ষ হয়ে যাবে এটা সেরকম না এটা একটা কুসংস্কার এটা একটা গুনাহের কাজ কিন্তু বিশ্বাসের উপর নির্ভর করবে যে কোন বিশ্বাস থেকে এটি করা হচ্ছে যদি মনে করা হয় এর মাধ্যমে তার উপকার হচ্ছে ইত্যাদি তাহলে সেটি এক ধরনের শিরকে পর্যবেসিত হতে পারে সম্প্রতি যুক্তরাজ্য ব্যক্তিদের স্বেচ্ছা মৃত্যুর পক্ষে ভোট দিয়েছেন দেশটির পার্লামেন্টের অধিকাংশ আইন প্রণেতা স্বেচ্ছা মৃত্যু সম্পর্কে বিধান কি যারা মানব রচিত বিধিবিধান দিয়ে তাদের নিজেদেরকে শাসিত করতে চায় এবং সমাজকে যারা শাসন করতে চায় তারা সাধারণত তথাকথিত তাদের বিবেক বিবেচনা প্রসূত মানবাধিকার নিয়েই তারা ভাবেন এর বাইরে তারা ভাবেন না মূলত বাহ্যিক দৃষ্টিকোণ থেকে একটা জিনিস মানুষের অধিকার হলেও সেটার বহুবিধ দিক বিবেচনা করলে অন্যের অধিকার সেখানে জড়িয়ে থাকে অথবা যার অধিকার রক্ষার কথা আমরা দেখছি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে খোলা চোখে সেটা আসলে তারই অধিকার ভিন্নভাবে খর্ব হয় তার নিজের প্রতি নিজের সাধন করার মধ্য দিয়ে মানব জাতি ক্ষতিগ্রস্ত হয় তার পরিবার সমাজ এবং অনেকে নানাভাবে ক্ষতিগ্রস্ত হয় এই জন্য বিবেচনা দিয়ে কোনো কিছুকে বৈধ অবৈধ করার রাইট দেয়নি ইসলাম আমাদেরকে নির্দেশ করেছে যে আমরা আমাদের বৈধ অবৈধ সবকিছুকে আমাদের সৃষ্টিকর্তার উপর ন্যস্ত করবো আমার সৃষ্টিকর্তা যেভাবে আমাকে গাইডলাইন করবেন সেভাবে আমরা আমাদের নিজেদেরকে পরিচালনা করবো ইনশাআল্লাহ তালা এই যে স্বেচ্ছা মৃত্যুর অনুমোদন তারা দিচ্ছেন তারা মনে করছেন যে একজন মানুষের শরীর তার জীবন তিনি কতক্ষণ রাখবে না রাখবে এটা একান্ত তার ব্যাপার একজন ইমানদার তার দর্শন হলো তার ফিলোসফি হলো তিনি বিশ্বাস করেন যে আমাদের জীবন আমাদের শরীর আমাদের সব কিছু আল্লাহ তালা দিয়েছেন এটা আমরা নিজেরা সেভাবে অর্জন করিনি টাকাতে কিনে আনিনি বা নিজেরা তৈরি করিনি সো আল্লাহ দেওয়া এই জিনিসটা আল্লাহ যেভাবে বলেছেন ঠিক সেভাবে করতে হবে আল্লাহ করার আত্মহত্যা করার নিজেদেরকে শেষ করার অধিকার আল্লাহ আল্লাহ দেননি আমাদের প্রত্যেককে আমাদের জীবনকে আমাদের শেষ বিন্দু দিয়ে রক্ষা করবার নির্দেশ করেছে সেটা আমাদের করতে হবে এটা আল্লাহ পক্ষ থেকে আমানত সেটা আমরা রক্ষা করতে হবে যদি কেউ স্বেচ্ছা মৃত্যুর পথ বিচার দৃষ্টিকোণ থেকে তিনি অপরাধী হবেন গুণাগার হবেন নবী করিম সাল্লাম এক জেহাদে দেখতে পেয়েছেন যে একজন ব্যক্তি তিনি তিনি যুদ্ধরত যুদ্ধে থাকতে থাকতে যুদ্ধের মধ্যে থেকে হঠাৎ করে তার হাত কাটা যাওয়ার পর তরবারের আঘাতে হাতটা যখন কেটে ঝুলেছিল তখন প্রচন্ড ব্যথা হচ্ছিল তিনি তখন আত্মহত্যা করে মারা যান জেহাদের ময়দানে এভাবে আত্মহত্যা করে ব্যথার কাতর ব্যথায় কাতর এই মানুষটা যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করে মারা যাওয়ার পর নবী করিম সাল্লাহ কিন্তু তার জাহান হওয়ার কথা বলেছেন সো একজন মানুষ কোনোভাবেই স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করতে পারে না ইসলাম শরীর থেকে একজন মানুষের মৃত্যুর সাথে তার পরিবার তার পরিজন সমাজ অনেক কিছু সম্পর্ক আছে আপনি বড় হয়েছেন সে পর্যন্ত আসতে আপনার পেছনে আপনার বাবা মা ইনভেস্টমেন্ট আছে তাদের অনেক পাওনা দেনা আছে আপনার কাছে সো আপনি নিজের জীবন নিজে শেষ করে ফেললেন মনে চাইলো আর শেষ করে ফেললাম ইসলাম সেরা দেয় না কারণ এখানে দৃষ্টিকোণ থেকে আপনাকে স্বাধীনতা দেওয়া হলেও এখানে অন্যদের অধিকার কিন্তু হতে পারে আবার একই সাথে একজন মানুষ একটা দুরোগ্য ব্যাধিতে কষ্টে আছেন একটা সময় তার কষ্ট থাকে না তিনি সুস্থ হয়ে ওঠেন অতএব এই সাময়িক কষ্ট দেখে তার স্বেচ্ছামৃত্যুর সিদ্ধান্ত দেওয়া এটা কখনো যথাযথ সিদ্ধান্ত নয় আমাদেরকে দিয়েছেন মৃত্যুর মালিকও হায়াত তিনি তিনি মহি তিনি মুমিত যার কারণে একজন ইমানদার আল্লাহ সুমতালার দেওয়া হায়াত পরিপূর্ণভাবে ভোগ করে তারপর দুনিয়া থেকে তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণের জন্য প্রহট করবেন বা অপেক্ষা করবেন